আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো অনেক দিন, প্রায় অনেক দিন পরে মানে ইচ্ছে করছিল যে পাঙ্গাস মাছ খাবো, অনেক দিন হয় খাই না, তাই আজকে খুবই ইচ্ছে করছিল, তাই বাজারে গিয়ে ছটপট মাছ কিনে নিয়ে আসলাম। আর এসে এটাকে ভালো মতো ক্লিন করে তারপর লবণ হলুদ মেখে নিচ্ছিলাম। দেখা যায় অনেকেই পাঙ্গাস মাছটা লাইক করে না বা শুনলে একটু কেমন জানে করে, বাট আমার কাছে বা দেখা গেছে আমার জানা শোনা অনেকেরই এই মাছটা অনেক বেশি পছন্দ আর এটা খেতে খুব ভালো লাগে। তো এই মাছে কাটা নাই, সেই ক্ষেত্রে বাচ্চাদের জন্য মাছটা খেতে খুব আরামদায়ক এবং সুবিধাজনক। আর আমি এটাতে হলুদ এবং লবণ মাখিয়ে তারপর এখন ভাজতে চলে যাব গরম তেলে। আর ভাজতে ভাজতে সবাইকে বলে রাখি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কারা কারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আমার তো পাঙ্গাস মাছ খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে যে সাইডে তেল আছে ওই সাইডটা বেশি পছন্দ করি। মাছ ভাজা শেষ করে এবার গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমার সবচাইতে রান্না করার ক্ষেত্রে বিরক্তিকর লাগে এই যে পেঁয়াজ কুচি করা, তাই আমার পেঁয়াজ কুচিটা সবসময় মোটা মোটা হয়, বাট আমার এটা ভালো লাগে না। কিন্তু বাড়িতে বা অন্যান্য বড় মানুষদের দেখেছি তারা পেঁয়াজটা অনেক সুন্দর করে কুচি করে দেখতেও ভালো লাগে। তো যেহেতু আমি ঝটপট রান্না করব তাই রসুনটাকে বেটে নিলাম না, আমি এটা কেটে তারপর দিয়ে দিব। তো আমার প্রিপারেশন ছিল না, হঠাৎ করেই ভাবলাম যে খাবো, তাই হঠাৎ করে যেভাবে পারছি সেভাবে কেটে কোটে তারপর রান্না চড়িয়ে দিচ্ছি। আমার খুব খেতে ইচ্ছে করছিল সিম দিয়ে মাছের তরকারি, বাট যেটা যখন থাকে তখন সেটার চাহিদা আমাদের থাকে না, সেই অবস্থা। আর যখন থাকে না তখন সেটা আমাদের প্রয়োজন হয়। তো আমি বাজারে অনেক খুঁজেও পেলাম না, তাই আর সিম খাওয়া হলো না মাছ দিয়ে। আর এখন একটু সামান্য আদা দিয়ে দিলাম, এটা জাস্ট অপশনাল, আমার ভাল লাগলো, মনে হলো যে একটু দেই, তাই হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এবার। আর মরিচ তো অবশ্যই দিতে হবে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আমরা যারা মরিচ বেশি পছন্দ করি তারা মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, আর যারা কম পছন্দ করি তারা কম দিব। তো এভাবেই রান্না করতে করতে আমরা প্রায় রান্নার শেষের ভাগে চলে আসছি। এখন আমরা মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব, আর কষিয়ে একটু হালকা পানি দিয়ে দিব এতে। এভাবে মাছ বোনাতে টমেটো না দিলে ভালো লাগে না, তাই আমি এখানে টমেটো কুচি করে দিয়ে দিব।
আমার ভালো লাগে এই টমেটোর মধ্যে যদি একটু চিনি দেওয়া যায়, তাহলে এটার খাবারটা অনেক স্বাদ লাগে। যেমন মানে ঝাল মিষ্টি এমন একটা ফ্লেভার পাওয়া যায়, তাই আমার একটু মিষ্টি চিনি দিয়ে দিলে আমার খুব ভালো লাগে। আর নামিয়ে নেওয়ার আগ ভাগে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি করে। আর এটা একটু রান্নাতে অন্যরকম স্বাদ এনে দিবে আর স্মেলটা অনেক ভালো লাগছে। স্মেলটা নিয়েই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলবো। তো আমার রান্না শেষ, এখন গরম গরম ভাতের সাথে এটি খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।